আসসালামু আলাইকুম, আমি Shakil Hossain আপনাদের মাঝে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার আবদুল্লাপুর এয়ারপোর্ট এই এরিয়া ধরে ফুল আপনার চেরাগালি পর্যন্ত মানে সিএনজি পাম্পের আপডেট। যেটা হচ্ছে প্রথমে আপনার এয়ারপোর্টে গেলাম সিএনজি নেওয়ার জন্য। এয়ারপোর্টে গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণ গাড়ি, প্রায় গাড়ি আছে আপনার 200 এয়ারপোর্টে। তো সেখান থেকে ব্যাক করে চলে আসলাম হচ্ছে আপনার আবদুল্লাপুরে। আবদুল্লাপুরে সিএনজি পাম্প আছে তিনটা, সেম মানে আপনার এয়ারপোর্টে যে ধরনের গাড়ি দেখে আসলাম আবদুল্লাপুরে এসে দেখি সেম গাড়ি, সেম গাড়ি আপনার এক একটা পাম্পে 150-200 করে গাড়ি। সেখান থেকে চলে আসলাম টঙ্গীতে। টঙ্গী বাজার এই এরিয়াটা থেকে স্টেশন রোড পর্যন্ত টঙ্গী বাজার সহকারে সেনা কল্যাণ এই সাইডটা ধরে সিএনজি পাম্প আছে দুইটা, দুইটাতেও দেখলাম যে সেম ধরনের একই অবস্থা। আসলাম সেরাগালিতে, সেরাগালিতে দেখেন আসলাম স্পিড অয়েলে, স্পিড অয়েলের ও সেম দেখলাম একই অবস্থা। এখন এই স্পিড অয়েলে এই যে সিরিয়ালে বসে আছি, দেখা যাক কত সময় ধরে লাগে এই সিএনজি নিতে। এতে আমরা যারা রাইড শেয়ারিং করতেছি, যারা ঢাকা সিটিতে রাইড শেয়ারিং করেন, উবার পাঠাও চালান, তাদের বর্তমান পরিস্থিতি কি আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন।